যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আশে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না চলো রে যদি তোর ডাকসনে কেউ না তবে একলা চলো যদি তোর ডাকসি